কঠিন অবস্থাপূর্ণ একটা দিন আমাদের সামনে অপেক্ষা করছে মাস্ট বি এটা আসবেই আল্লাহ বলেন কে একটা দিন হবে দুনিয়ার হিসাবে পঞ্চাশ হাজার বছরের মতো লম্বা এ বিশাল দিনে মানুষ দাঁড়িয়ে থাকবে সূর্যটা আসবে মাথার হাতা হাত ওপরে তামা হয়ে যাবে মাটি টকবক করে ফুটতে থাকবে মগজ নাক কান দিয়ে বয়ে বয়ে পড়বে পোড়া ময়দানে একটাই মাত্র আওয়াজ থাকবে পানি চাই কি চাই বিয়াল্লিশ ডিগ্রি তেতাল্লিশ ডিগ্রি চলছে এই কারণে প্রতিদিন চায়ের পাঁচ কেজি করে অনেকে পানি খাচ্ছে তারপর এটা কত দূরে সূর্যটা তখন আসবে মাত্র আধা হাত বা এক বিগত উপরে একঠিন অবস্থাতে মানুষ একটাই আওয়াজ দিতে থাকবে সারা ময়দানে পানি চাই পানি চাই পানি চাই আল্লাহ পাক বলেন ভয় করো ওই দিনটাকে তোর যা ও আল্লাহ যেদিন সবাইকে আমি আল্লাহর কাছে ফিরে যাওয়া লাগবে সম্মা তোবাফা করলু নাসিম্মা কাসাবাদ ওয়া হুমলা ইসোলাম প্রত্যেককে তার উজরত পারিশ্রমিক পরিপূর্ণ করে দেওয়া হবে এ কারো ওপরে আমি আল্লাহ জুলুম করব না বলেন সবহান আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের ভয়াবহতা বর্ণনা করতে গিয়ে সরাই মারেছে সরাই হাত পাতে সারা কারিয়ায় এত বড় কঠিন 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 শব্দগুলো তিনি চয়ন করেছেন ওয়া লা ইয়াসালু হামিমুন হামাই ইয়া বাছরুনা হুম ইয়া বদুল মুজরিমালাফতাদি মিন আযাবি ইয়াউমিযিন সেদিন বন্ধ বndor খজ নেবে না যদিও তাদেরকে সম্মুখে হাসির করা হবে ইয়া বাছরুনা হুম এডা আমাদের বন্ধ বিশ্বের দলে থাকাকালীন আমরা এক জায়গায় ছিলাম আপনাদের দিনাজপুর শহরে বাড়ি কোথায় আমার বাড়ি কোষ্টিয়া। পাঁচটা বছর ভার্সিটিতে একসাথে থাকার কারণে মহাব্বত ভালোবাসা তৈরি হয়েছিল আমি ছিলাম তিন বছরের আগে এক দেড় বছর দেখা এই সময় আমার যতটুকু মনে হচ্ছে পাঁচ বছর পরে সঙ্গে সঙ্গে আমার বাড়ি নিয়ে গেছে সারা রাত বাড়িতে ছিলাম যদি বলতাম ভাই আজকে সময় নেই অন্যদিন আসবো আমার ছেড়ে দিত এই কথা বলেন না আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে বন্ধুর এই শব্দটায় লাগিয়েছেন আলায়াসালু হামিমুন হামিমা মানুষ বন্ধুর সাথে 10 15 20 বছর পরে দেখা হল একটা আলাদা আবেগ গ্যাস করে আল্লাহ ভাই আবেগের জায়গাটায় আঘাত দিয়েছেন যে তোর ওই বন্ধুকে সাম্মকে হাজির করা হবে কিন্তু সে তোকে চিনবে না ইয়াবাদুল মোঝিরি মুলা ওয়াক্তাদি মিন আযাবি ইয়াউমিদ্দিন কে কিয়ামতের ওই কঠিন অবস্থা থেকে বাঁচার জন্য এ মাহফুজ পর্যন্ত আমি হামজাকে আল্লাহর কাছে মুক্তিপণ বলবে দিয়ে দিলাম আল্লাহই হামজাকে নিয়ে নাও মুক্তিপণ হিসাবে তুমি আমাকে বাঁচাও শুধু হামzana ওয়া সাহিবাতহি ওয়া আখি ওর বউকে দিতে চাইবে ওর ভাইকে দিতে চাইবে বলবে বউ ভাই সব দিয়ে দিলাম জ্ঞাত যারা তাকে আশ্রয় দিয়েছে রাজনৈতিকভাবে সামাজিকভাবে সামাজিক ভাবে তাদেরকেও বলবে আল্লাহ দিয়ে দিলাম আরদি আল্লাহ পাক বলেন দুনিয়াতে যত কিছুর মালিক ছিল নামে বে নামে সব আমি আল্লাহকে বলবে আল্লাহ দিয়ে দিলাম আমাকে বাসাও আমি আল্লাহর পরের শব্দটা এত ভয়ঙ্কর শব্দ লাগিয়েছেন কাল্লা হবে না কখনো না যতগুলো মানুষকেও দিতে চাইলো মুক্তিপণ হিসাবে আমি সহ বউ সহ ভাই সহ জ্ঞাতি সন্তানাদি দুনিয়ার সব সম্পদ সহ আল্লাহ জবাব দিচ্ছেন কাল্লা তোকে জাহান নামের যে দরজা আছে ওইটা দিয়ে প্রবেশ করাবো বলেন না বিল্লাহ জাহান নামের যে বিশাল কঠিন কঠিন দরজা আছে তার ভেতরে লাসা একটা খুব ভয়ঙ্কর দরজা এটা যাদের বড়বর্তীতে আল্লাহ দুইটা চরিত্রের কথা জানিয়েছেন যাদের ভেতরে দুনিয়াতে এই দুইটা গুণ থাকবে তাদেরকে লাজা নামক দরজা দিয়ে আল্লাহ নিজে জাহান্নামে প্রবেশ করাবে নাযাতাল্লি শাবা তাদউমান আদবারাবাতাব আল্লাহ ওয়া জামআফা আ যায় প্রবেশ করার পরে অবস্থা আল্লাহ বলেন কেমন হবে যেন আগে চামড়া খুশি পড়ে যাবে মুসলমানেরা অন্য জাতির মানুষেরা কোন একটা ঘর আল্লাহ বানিয়েছে যে ঘরে প্রবেশ করলে চামড়া খসে যায় এই সাধারণ ঘর বলেন অনেক ভ্রান্ত ধারণায় রংপুর বিভাগে আছে অনেকেই মনে করে কেমতের দিন আমার বীর সাহেবের সাথে মিছিল দিতে দিতে উঠব এটা চট্টগ্রাম আর বরিশাল আর এই যে সিলেট এই সমস্ত বিভাগের মানুষগুলোর ভেতরে বদ্ধমূল বেশি বিশ্বাস ওরা অভাবে মানুষকে বোঝায় যে কি এক একটা মানুষ অনেক বীর সাহেব উঠবে লক্ষ লক্ষ মরিদ নিয়ে তখন আমিও তার পেছনে স্লোগান দিতে দিতে যাব আমার চিন্তা নেই অথচ এটা যে তাহা মিথ্যা কথা করানের পুরা বিরুদ্ধে সরা মরিয়ম ষোলো নাম্বার বারা বিশ দশ নাম্বার পৃষ্ঠা পনেরো নম্বর লাইনের পঁচানব্বই নাম্বার আয়তি আছে ফারদা আল্লাপাক বলেন কে আমাদের ময়দানে প্রতিটি মানুষকে আমার বিচার ব্যবস্থার সামনে আসা লাগবে শ্রেফ একা একা কয়জন করি বলেন বলেন তাহলে যারা পীর সাহেবের সাথে উঠবে মিছিল দিতে দিতে এটা সত্য কথা না বানানো এটা পোরাটা বানোয়াট কথা আপনাকে ধোকা দিয়ে বোকা বানিয়ে রাখছে কারো উপর ভরসা না কিয়ামতে আপনাকে স্রেফ একা একা ওটা লাগবে আপনি এবার নিজে ভাবেন আপনি যখন উঠবেন একা একা এমন কি তৈরি করে গেলেন দুনিয়া যে আপনি জবাব দিতে পারবেন বলেন সেদিন একটা কনফারেন্স দেখছিলাম বিচারক একটা ছোট্ট বাচ্চাকে এগারো বছর বয়সের অন্ধ কোরআনের হাফেজ তাকে ডাক দিয়ে বলছে তুমি যে ফাস্ট হলে আজকে অথচ তোমার চোখ নেই তুমি অন্ধ মানুষ আল্লাহর বিরুদ্ধে তোমার কোনো নালিশ আছে ছেলেটা বলছে বিচারক আমার কোনো নালিশ আল্লাহর প্রতি নেই আমি আরো খুশি তুমি খুশি মানে খুশি আমি এই কারণে যখন আল্লাহ বিচারের জন্যে প্রত্যেকটি মানুষ একা একা ডাকবে আমি আল্লাহর সামনে যখন একা দাঁড়িয়ে যাবো আমার বিভিন্ন নিয়ামতের প্রশ্ন আমাকে জিজ্ঞাসা করবে শেষ পর্যায়ে আল্লাহকে আমি হয়তো বলতে পারবো মা তো আমাকে চোখ দাওনি দুনিয়ায় অন্যান্য নিয়ামতের হিসাব আমাকে প্রথমে জিজ্ঞাসা করো না চোখেরটা জিজ্ঞাসা করো এইটা দিয়ে শুরু করো প্রথমটা জিজ্ঞাসা করলে আমি বলবো আল্লাহ আমি চোখে দেখি নাই এসালাই হলেও দয়া করে বাকিটার জিজ্ঞাসা না করি মাফ করে দাও আরে ভাই ওর তো চোখ ছিল না ওটা একটা কিছু নিয়ে যেতে পারছে আপনার কি নেই বলেন আপনার কি নেই আপনি কি নিয়ে দাঁড়াবেন আমি একা একা থাকলে মাঝে মাঝে আমার মনে হয় আল্লাহ পাক যদি বিচারের এই প্রথম পর্যায়ে বলে হামজা দুই হাজার চব্বিশ সালের মার্চ মাসের একত্রিশ তারিখ পর্যন্ত তোরে মাফ করে দিলাম শুধু এপ্রিলের এক থেকে এই সাতাশ তারিখ পর্যন্ত জবাব দিয়ে তুই জান্নাতে চলে যা আমার তো মনে হয় সাতাশ দিনে জবাব দেওয়াও ঠিকঠাক মতো আমার দ্বারা সম্ভব না আপনারা পারবেন না আপনার ভাই আমি হাসির খোরাকে দেয়নি চিন্তার খরাকে দিয়েছি বড় কঠিন অবস্থা তা ওয়া অমান এমনি ভয় করতে বলে না দিনকে দ্বিতীয় অবস্থায় আল্লাহ এবার আর একা ডাকবে না কোনো মানুষকে ইয়া অমান আদৌ কল্লাও সোরাবানি ইসরায়েল পনেরো নম্বর বার আট নম্বর পৃষ্ঠার তিন নম্বর লাইনের একাত্তর নম্বর আয়াত এটা সিরে ফিজিল আলিল কোরআনে পাবেন সাইয়দ কৌতুব রহমতুল্লা আলহি লিখেছেন কেমত এবার আল্লাহ প্রতিটি মানুষকে ডাকবে তার নেতার সাথে কার সাথে অদিনাজপুরের মানুষেরা কোন ধান্দায় আছেন আমি জানি না কেয়ামতে কিন্তু আপনাকে আল্লাহ নেতা সহ ডাকবে দ্বিতীয় নম্বরে আপনার বিবেকে কি বলে জেনা তার পেছনে আসেন ওকে যদি আগে ডাকে এরপরে আপনাকে ডাকবে আপনার মনে কি বলে ওই লোকটাকে ডাকলে ওর যা সিরাত সিরাত ওর যা কর্মজীবন বাস্তব অবস্থা ওরে আল্লাহ মাফ করবে আপনার মনে হয় বলছেন না এখনই ধরা খাব

এরপরেও যদি কারো বিবেক না খোলে আমার মনে হয় এর বিবেকের উপরে কুকুরে পোশাব করিস দিনের বিচার ব্যবস্থার কথা এবার বলছিলাম তিনটা শ্রেণীতে বেশি কাশির তাফসিরে এক নম্বরে মহান আল্লাহ বিচারের ব্যবস্থা যেটা বানিয়েছে আল্লাহর বিচার ব্যবস্থায় কোনো অবিচার নেই জবাব দেবেন বললাম ছাত্রের মতো আল্লাহর বিচার ব্যবস্থায় কোনো অবিচার আরো জোরে বলেন আল্লাহর বিচার ব্যবস্থায় ন্যায় বিচার করলে সবাই ধরা খাবে এই ভাই এটা ঠিক বুঝে বুঝেছে আমি বললাম কোন অবিচার নেই ন্যায় বিচার করলে কেউ বাঁচবে না সবাই ধরা খাবে এটা ঠিক আছে এটা কি বিচার করবে বলেন ন্যায় বাবা বিচার নেই ন্যায় বিচার করলেও বাঁচবে না কি বিচার করবো আল্লামা ইমাদ উদ্দিন রহমতুল্লাহ আলাই হে তাফসির গর দেখে আয়তের ইয়াউমাং এই শব্দের ব্যাখ্যায় ভয়াবহত আগে তিনি উল্লেখ করেছেন এরপরে বলেন আল্লাহর বিচার ব্যবস্থায় অবিচার নেই ন্যায় বিচার করলে তো বাঁচবেন না আল্লাহর বিচারে একটা জিনিস আছে উনি যদি দয়া করে মাফ করে দেয় বাঁচা যাবে কে বসলাম প্রথমে আল্লাহর বিচারে কোন অবিচার ন্যায় বিচার করলে কেউ বলেন বলেন বিচার করলেও একটা না এখানে আমি তাপসিলে দেখেছি আল্লাহর নবী বলেন বোন ইসরায়েলের এক লোক এক হাজার বছর বে একটা হাজার বছর সে হতে ছিল দিনের বেলা রোজা রাখা অবস্থায় জেহাদের ময়দানে কাটাতো আর রাতের বেলা দিয়ে তাহার একদিন মনে মনে ভাবতেছে আমার যে আমি দয়া লাগবে না আল্লাহ আল্লাহর আলমিন তাকে ঘমের ভেতর একটা স্বপ্ন দেখিয়েছে ঘমের ভেতর এসে দেখছে কে আমত কায়েম হয়ে গেছে মহান আল্লাহ তাকে বিচার করার জন্য ডাক দিয়ে বলছে বান্দা যা জান্নাতে চলে যায় লোকটা মনে মনে চিন্তা করে আমি এত বছর এবাদত করলাম আল্লাহ আমাকে একটু ইউ ধন্যবাদ স্বাগতম শুভেচ্ছা কিছুই দিল না আরে যা যা জান্নাতে কথা একটা আমি যা করেছি আমার এইটা নিয়েই তো আমি জান্নাত পেতে পারি আল্লাহ তার মনের অবস্থা বসতে পেরে ডাক দিয়ে বলে বান্দা ফেরেস্তারা একে নিয়ে জাহান নামে সেই জায়গায় গরম মোটে ওই দিয়ে একটু ঘুরিয়ে নিয়ে আয় ওখান থেকে ঘর ছেলে হঠাৎ করে দেখে পানির পিপাসায় তার কলিদা ফেটে যায় বলে ফেরেশতারা তারা আমার একটু পানির ব্যবস্থা করে দাও ফেরেশতারা বলছে এখানে ফিরি পানি পাওয়া যাবে না পানি পেতে হলে তোমার এবার কিছু আমাদের দেওয়া লাগবে যা করেছে এতদিন অর্ধেক দাও জীবন বাঁচে না আবাদত করবো কি দিয়ে দিলাম অর্ধেক পানি খাওয়ার পরে দেখবেন মানুষের প্রসাবের চাপ দেয় পানি আমি প্রসাব করবো এখানে প্রসাব করা যাবে না ব্যবস্থা আমরা করে দিতে পারি বাকি যা আছে দিয়ে দেওয়া লাগবে বলে আমার এদিকে সহ্যের বাইরে চলে যায় করবো কি ওটা যা দিয়ে দিলাম আমার আল্লাহ এবার ডাক দিয়ে বলে বান্দা এক গ্লাস পানি ভেতরে ঢোকাইলে আর এক গ্লাস বের করে ফেলে দিলে এতটুকুর কারণে এক হাজার বছরের যা ছিল বুঝি সব দিয়ে দিয়েছো একটা হাজার বছরে কত গ্লাস পানি পান করেছো বলো প্রতিটি গ্লাসে হাজার বছরের বাদত না দিয়ে তোরে আমার জান্নাতে আর দেব না দিনাশ পরবাসি আমরা কেউ বাঁচবো না আল্লাহ নাই বিচার করলে একটা মাত্র পথ আছে আল্লাহ পাক যদি বলে যা আমি তোরে মাফ করে দিলাম এই জন্য কাবা শরীফ যারা তাওয়াফ করে আমি কয়েকদিন আগে এসেছি ষষ্ঠ চক করে মানুষ একটা দোয়া আল্লাহকে শোনায় ইন্না আলাইয়া কাবা সামনে নিয়ে বলছে আলামিন তুমি আমার মালিক আমি তোমার ম আমি তোমার গোলাম তুমি মালিক হিসাবে আমাকে যা দেওয়ার দুনিয়ায় সব দিয়েছ আমাকে নেই থেকে তুমি হামসা বানিয়েছ আমি তো উল্লেখ করার মতো ৩৩ বছর আগে কিছুই ছিলাম না তেত্রিশ বছর আগে আমার মায়ের বিয়ে হয়েছে চৌত্রিশ বছর আগে এ ৩৩ বছর আগে বলেন তো হামসা নামে দুনিয়ায় আমার কোনো অস্তিত্ব ছিল বলেন বলেন বাবা মায়ের বিছানায় ছিল এই জন্য ওখান থেকে আমার আল্লাহ চার চার আটটা জিনিস বানিয়েছিল বিজ্ঞানাস প্রমাণ করছে ফালে যরিল ইনসানুম মখলিক খলিকা মিম মা ইনদা ফিহ কুরুজুম বাইনি সরবিয়াত আর ইব আল্লাহ পাক বলে নজর করে না মানুষ কি তার জন্মের দিকে কি জিনিস দিয়ে আমি আল্লাহ তারে বানালাম বাবার স্ফলিঙ্গ দিয়ে দ্রুত গতিতে যে পানিটা বের হয়ে চলে আসে এখান থেকে হাজার মানুষ তৈরি হওয়ার ক্ষমতা ওই ভেতরে থাকে থাকে যেতে মায়ের রেহেমের ভেতরে দালের সাথে ধাক্কা লেগে হয়তো অনেকে পড়ে যায় শেষ পর্যন্ত যেতে পারে না আমি আল্লাহ দয়া করে তোকে ওখানে পাশ করিয়ে হামজা বানানোর জন্য পৌঁছিয়ে দিয়েছি ওখানে যাবার পরে মায়ের পাক পানিটার ছিল ওইটা দিয়ে বাবার এইটা দিয়ে যার আটটা জিনিস বানান চুল রগ হাড় আর পর্দা রক্ত গোস্ত চর্বি আর চামড়া বিজ্ঞান এখন কম্পিউটারে দেখতে পাচ্ছে আটটা জিনিস হলে মানুষ হয় না মানুষ পরিপূর্ণ রূপ দিতে হলে তেরোটা জিনিস লাগে ওইটা আল্লাহ দেওয়া যে রব নাম নিয়েছেন নাস পড়েছিলেন হজরত অমরের পড়তে দেরি হতো এই কারণে জামি মানুষের রবের কাছে আশ্রয় যায় রব মানে প্রতিপালক লালন পালনকারী চাওয়ার আগে যিনি জিনিস দিতে পারে আর তার নাম রব তার নাম কি আমার আল্লাহ আমাকে চাওয়ার আগে মায়ের পেটের ভেতরে পাঁচটা জিনিস দিয়েছিলেন শ্রবণ শক্তি দর্শন শক্তি বাক শক্তি শক্তি আর শক্তি সহ যারাই বসে আছে একটু হেফাজত করে বলেন তো নিজে হ্যাঁ একটু চিন্তা করে যদি আল্লাহ একটাও কম দিত আপনি পরিপূর্ণ এ মাস্টার হয়ে আসতে পারতেন আল্লাহ যদি আপনাকে দর্শন শক্তি না দিত সরা মাহালের 14 নম্বর পারা 14 নম্বর পিসタル 14 নম্বর লাইনের 78 নম্বর লাই আয়াতে আছে এটা মাঝে অংশে ওয়াজালা লাকুম সামা ওয়াল আবসর বল আফিদা ইলাখিরে আয়াত আল্লাহ তাআলা বলেন শ্রবণ শক্তি দর্শন শক্তি বাক শক্তি আকেল শক্তি জ্ঞান শক্তি এই পাঁচটা জিনিস আমি নিজে তোরে দিয়েছি একটা বারের জন্য তোর চিন্তা আসে না যদি আমি তোর একটা না দিতাম তুই দুনিয়ায় আসতে কিন্তু অপূর্ণাঙ্গ হয়ে মানুষ তোরে কানা বলতো যদি এই দর্শন শক্তি শ্রবণ শক্তি না থাকতো আপনাকে মানুষ কালা বলে ডাকত যদি বাক শক্তি আল্লাহ না দিত আপনি বোবা হয়ে আসতেন মানুষ বোবা বলতো এরকম বোবা আসে না দুনিয়ায় এই সামনে নিয়ে জন্যে লাগছে আল্লাহ আমি তো নেই থেকে পর্যন্ত এসেছি তুমি আমাকে যা দেওয়ার সবই দিয়েছ কিন্তু তুমি তো আমার মালিক আমি তোমার সার্ভেন্ট ভেত্ত গোলাম দাস বান্দা যাই বলেন আমি তো তোমাকে কিছুই দিতে পারলাম না আজ তোমার ঘরে এসেছি সে বাংলাদেশ থেকে কাবা সামনে নিয়ে বলছে মালিক আমার একটা পুঁজি আছে তুমি আমারে মাফ করে দাও সর্বশেষ এইটাই বলা লাগে কেমতে আল্লাহর বিচার ব্যবস্থায় কিন্তু আল্লাহ শেষ পর্যন্ত এইটাই আমাদের কাছে জনি অবিচার তো করবেন না ন্যায় বিচার করলে পথ থেকে আমরা ধরা খাবো বাসার একটা মাত্র পথ আছে আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও এই জন্য বিশ্বনবী প্রতিদিন আল্লাহর কাছে মাফ চাইতেন কম পক্ষে একশো বার কতবার এখন দিনের পাঁচটা বাজে আমি হামজা সহ গত মানুষ এখানে আল্লাহর বসে একশো বার না আল্লাহ সারা দিনের ভেতরে দশ বারো কথা বলে আজকে থেকে আমলটা আমি শহর থেকে আরম্ভ করবেন সময় পেলেই বলবেন আল্লাহ হোম্ম ফেরলি অথবা আস্তাক ফেরুল্লাহ আস্তাক ফেরুল্লাহ পৃথিবীতে সব চাইতে বেশি খুশি হয় আল্লাহ এই শব্দটা শুনলে মানুষ যখন বলে আস্তাক ফেরুল্লাহ হা ফেরুল্লাহ আল্লাহ আমি ক্ষমা চাই আমি ক্ষমা চাই ফেরেশতাদেরকে দিয়ে আল্লাহ বলে হামজার দিকে তাকা নিষেধ করেছিলে বানাতে অথবা না দেখেই দেখ আমার কাছে এমনিতেই ক্ষমা চাইতে আছে এ আমলটা আমি সব প্রত্যেকে যেন আমাদের প্র্যাকটিক্যাল লাইফে করতে পারি বলে না আমিন আল্লাহ দিচ্ছিলেন কি আমাদের এই ভয়াবহতা বিচার ব্যবস্থার কথা শুনলাম আমি আবার বলছি আল্লাহর বিচারে কোনো অবিচার বলেন না কেন ন্যায় বিচার করলে কেউ বাঁচবে বাঁচার একটা পথ আছে আল্লাহর ক্ষমা আল্লাহর বলেন বলেন তাফসিরে কাবিরের ভেতরে বেজে আল্লাহ রাব্বুল আলামিন বিচার ব্যবস্থা যখন শুরু করবেন তার এই সিস্টেমে প্রতিটি মানুষকে আল্লাহ তিনটা পর্যায়ে ডাকবেন প্রথম নম্বরে মানুষকে আল্লাহ ডাকবেন শ্রেফ একা একা কয়জন করি যারাই বসে আছে বদ থেকে আয়াতের সাথে আজকে থেকে জীবন মিলাবেন